আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুক্তরাজ্য সফরে যুদ্ধ বিমান চাইলেন জেলেনস্কি। এরপর জানিয়ে দেব দুই হাজার পঁচিশ সালে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধ হবে বললেন মার্কিন জেনারেল। জানিয়ে দেব পশ্চিমে প্রশিক্ষিত ইউক্রেনীয় অফিসারদের বেশিরভাগই বাদ পড়েছেন। ইউক্রেনের একমাত্র সাবমেরিন কোথায়? আরও জানিয়ে দেব টিটিপির বারো জঙ্গিকে হত্যা করেছে পাকিস্তান। এদিকে তুরস্ক সিরিয়ায় ভয়াবহ ভূমিকম্প, নিহতের সংখ্যা পনেরো হাজার ছাড়ালো। সর্বশেষ জানিয়ে দিব আদানিদের সব সম্পত্তি নিলামে তুলে বেচে দেওয়া উচিত মোদির, বলছেন বিজেপি সাংসদই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুক্তরাজ্য সফরে যুদ্ধ বিমান চাইলেন জেলেনস্কি। যুদ্ধ শুরুর পর প্রথম যুক্তরাজ্য সফরে গিয়ে যুদ্ধ বিমান চেয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বুধবার ব্রিটিশ পার্লামেন্টে দেওয়া ভাষণে তিনি যুদ্ধ বিমানকে মুক্তির ডানা হিসেবে তুলে ধরেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এ খবর জানিয়েছে। যুক্তরাজ্য যখন ইউক্রেনীয় সেনাদের ন্যাটো মানের যুদ্ধ বিমান চালানো প্রশিক্ষণ শুরুর ঘোষণা দিয়েছে, তখন এই অনুরোধ জানালেন জেলেনস্কি। শিগগিরই যুদ্ধ বিমান সরবরাহের জন্য যুক্তরাজ্যকে ধন্যবাদ জানানোর আশাবাদ ব্যক্ত করে ভাষণ শেষ করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। পরে ডাউনিং স্ট্রিট বলেছে, প্রধানমন্ত্রী ঋষি সুনাক প্রতিরক্ষা মন্ত্রীর কাছে জানতে চেয়েছেন ইউক্রেনকে দেওয়া যেতে এমন সম্ভাব্য যুদ্ধ বিমান খুঁজে বের করতে, তবে তিনি জোর দিয়েছেন এটি একটি দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে। পার্লামেন্টে ভাষণ দেওয়ার আগে ডাউনিং স্ট্রিটে ঋষি সুনাকের সঙ্গে বৈঠক এবং রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বুধবারই তিনি প্যারিসের এলিজি প্রাসাদে ফ্রান্সের president Emmanuel Macron, German chancellor Olaf শলজের সঙ্গে বৈঠক করতে পারেন। দুই হাজার পঁচিশ সালে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধ হবে বললেন মার্কিন জেনারেল। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একজন চার তারকা জেনারেল বলেছেন, যুক্তরাষ্ট্র দুই হাজার পঁচিশ সালে চীনের সঙ্গে এক যুদ্ধে জড়িয়ে পড়বে বলে ধারণা করা হচ্ছে। সেই সঙ্গে যুদ্ধের জন্য তার কমান্ডারদের প্রস্তুতি নিতে বলেছেন তিনি। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। চীনের সঙ্গে সম্ভাব্য ওই যুদ্ধ নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করা এই জেনারেল হলেন যুক্তরাষ্ট্রের এয়ার মোবিলিটি কমান্ডের প্রধান মাইক মিনিহান। যুদ্ধে ওয়াশিংটনের অবস্থান বিষয়ে মত প্রকাশ করেছেন জেনারেল মাইক মিনিহান। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য হওয়া উচিত প্রতিরোধ, তবে যদি প্রয়োজন হয় চীনকে পরাজিত করা। মাইক মিনিহান তার স্বাক্ষরিত এক অভ্যন্তরীণ চিঠিতে এই অভিমত তুলে ধরেছেন। চিঠিটির সত্যতা নিশ্চিত করেছে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই চিঠি। এটার বিষয়বস্তু নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ করে এনবিসি নিউজ। চিঠিতে যে তারিখ লেখা রয়েছে সেটি চলতি বছরের এক ফেব্রুয়ারি। চিঠিতে কয়েকটি বিষয় বিশেষভাবে তুলে ধরা হয়েছে। এমন দুটি বিষয়ের শিরোনাম চূড়ান্ত পরিস্থিতি ও ঝুঁকি। এছাড়া চলতি বছরের ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত কয়েকটি লক্ষ্যমাত্রার কথাও তুলে ধরা হয়েছে। সেখানে জেনারেল মিনিহান বলেছেন, যা ভাবছি আশা করি তা ভুল, তবে আমার ধারণা বলছে দুই হাজার পঁচিশ সালে আমরা চীনের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যাব। এমনটি ভাবার কারণও তুলে ধরেছেন জেনারেল মেনিহান। তার ভাষ্যমতে আগামী বছরে তাইওয়ানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের দিকে চীনের নজর থাকবে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কাছে এই নির্বাচনের ফলাফল এই অঞ্চলে সামরিক আগ্রাসন বাড়ানোর একটি কারণ হতে পারে। একই বছরে যুক্তরাষ্ট্রেরও নির্বাচন, ফলে যুক্তরাষ্ট্র নিজেদের নিয়ে অনেকটা ব্যস্ত থাকবে, চীন এই সুযোগ নিতে পারে। চিঠিতে উল্লেখ করা চূড়ান্ত পরিস্থিতি শিরোনামের অধীনে জেনারেল মেনিহান চীনের একটি দ্বীপপুঞ্জে হামলা চালিয়ে জয়লাভের কথা বলছেন। ওই দ্বীপপুঞ্জের বিষয়ে পরিষ্কার করে কিছু বলেননি তিনি। তবে দক্ষিণ চীন সাগর অঞ্চল ঘিরে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর মধ্যে উত্তেজনা রয়েছে। পশ্চিমে প্রশিক্ষিত ইউক্রেনীয় অফিসারদের বেশিরভাগই বাদ পড়েছেন। এলপিআর পিপলস মিলিশিয়া অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আন্দ্রে মারস্কো বলেছেন, ডনবাসে মোতায়েন পশ্চিমে প্রশিক্ষণপ্রাপ্ত বেশিরভাগ ইউক্রেনীয় অফিসারকে ইতিমধ্যেই বাদ দেওয়া হয়েছে। মারস্কো বলেছেন যে কর্মকর্তারা যারা বর্তমানে ফ্রন্ট লাইনে রয়েছেন তাদের এক বছরেরও কম যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে, তাদের বেশিরভাগকেই ইতিমধ্যেই বাদ দেওয়া হয়েছে। ক্রেমনায়ার কাছাকাছি পরিস্থিতি সম্পর্কে মন্তব্য করে মারেস্কো উল্লেখ করেছেন যে রাশিয়ান বাহিনীর প্রকৃতপক্ষে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, এমনকি সৈন্যরা নিজেরাই ইতিমধ্যে ক্রমান্বয়ে এলাকাকে দ্বিতীয় নরক বলেছে। তারা আর্টেমোভস্ক এলাকাকে প্রথম বলে অবহিত করেছে। তিনি বলেন, এর আগে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ইউরোপীয় নিরাপত্তা বিষয়ক এক সংবাদ সম্মেলনে বলেছিলেন যে ইউক্রেনের সংঘাতে অস্ত্র পাঠানো এবং সামরিক কর্মীদের প্রশিক্ষণ দিয়ে যুক্তরাষ্ট্র ন্যাটো সরাসরি জড়িত। ল্যাভরভের মতে যুক্তরাজ্য, জার্মানি, ইতালি এবং অন্যান্য দেশে কর্মীদের প্রশিক্ষণ চলছে। রুশ তেলে ইইউ নিষেধাজ্ঞায় বিশ্ববাজারে সরবরাহে ঘাটতি হতে পারে। রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাক সাংবাদিকদের বলেছেন, রাশিয়ার তেল পণ্য সরবরাহের ওপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা বিশ্ববাজারে ভারসাম্যহীনতা এবং সরবরাহের ঘাটতির দিকে পরিচালিত করতে পারে। তিনি আরও বলেন, রাশিয়া থেকে পেট্রোলিয়াম পণ্য ছাড়া ইউরোপ সরবরাহের ঘাটতি এবং দাম বৃদ্ধির সম্মুখীন হবে। তিনি বললেন, এসব সিদ্ধান্ত আবারও হাইলাইট করে যে ভবিষ্যতের কথা ভাবতে হবে। ভবিষ্যতে যদি তারা নিষেধাজ্ঞা এবং মূল্য ক্যাপ প্রবর্তনের মতো সিদ্ধান্তগুলোর দিকে ধাবিত হয়, তাহলে একটি বড় ভারসাম্যহীনতা, জ্বালানি সংস্থানের ঘাটতি এবং এক এলাকায় বিনিয়োগ হ্রাস পাবে। মঙ্গলবার ইউরোপীয় কমিশন রাশিয়া থেকে তেল পণ্যের জন্য মূল্য ক্যাপ প্রবর্তনের সিদ্ধান্তের একটি ব্যাখ্যা প্রকাশ করেছে, যেখানে একটি মূল্যসীমা প্রযোজ্য নয় এমন ক্ষেত্রে রূপরেখা দিয়েছে। নথি অনুসারে রাশিয়ার বাইরের রাশিয়ান তেল থেকে উৎপাদিত তেল পণ্য, সেই সাথে অনন্য অন্যান্য দেশের তেল পণ্যের সাথে রাশিয়ান জ্বালানির মিশ্রণ যদি সেগুলি তৃতীয় দেশের ভূখণ্ডে মিশ্রিত হয় তবে নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। রাশিয়ান ঋণদাতাকে আমিরাতের বিরল ব্যাংকিং লাইসেন্স প্রদান। সংযুক্ত আরব আমিরাত রাশিয়ার এমটিএস ব্যাংকের জন্য একটি লাইসেন্স অনুমোদন করেছে। এটি এমন একটি পদক্ষেপ যা মস্কোর জন্য একটি সম্ভাব্য আর্থিক আশ্রয়স্থল হিসেবে উপসাগরীয় রাষ্ট্রের উত্থানের বিষয়ে পশ্চিমা দেশগুলোর মধ্যে উদ্বেগকে বাড়িয়ে তুলতে পারে। ইউক্রেনের একমাত্র সাবমেরিন কোথায়? রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধে পশ্চিমা মিত্রদের কাছে অসংখ্য সামরিক সরঞ্জাম ও অস্ত্র পেয়েছে ইউক্রেন, কিন্তু দেশটির কাছে নেই কোনো সাবমেরিন। মার্কিন সংবাদ মাধ্যম ফোর্বস গত বছর এক প্রতিবেদনে উল্লেখ করেছে, উনিশশো সাতানব্বই সালে ইউক্রেনকে ফক্সট্রট ক্লাসের একটি সাবমেরিন দিয়েছিল রাশিয়া, কিন্তু দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখলের পর সেই সাবমেরিন ফেরত নিয়েছে তারা। ডিফেন্স প্রায়োরিটিস এর গ্রাউন্ড স্ট্র্যাটেজি শাখার প্রধান রাজন মেনন বলেছেন, এই সাবমেরিনটি শুরুর দিকে সোভিয়েত ইউনিয়নের উত্তরাঞ্চলীয় বহরে যুক্ত ছিল। সোভিয়েত যুগের শেষের দিকে এটিকে কৃষ্ণসাগরীয় বহরে যুক্ত করা হয়। আমার ধারণা উনিশশো সাতানব্বই সালে এটি ইউক্রেনীয় নৌবাহিনীকে দেওয়া হয়। এটির নামকরণ করা হয় জাপোরিজিয়া, কারণ জাপোরিজিয়া হল একই সঙ্গে দক্ষিণ ইউক্রেনের একটি শহর ও প্রদেশ। রাশিয়া ক্রিমিয়া দখলের আগে সাবমেরিনটির কিছু কারিগরি জটিলতা ছিল। দুই হাজার ছয় বা দুই হাজার সাত সালে এটি আবার সচল হয়। মেনন বলেন, রাশিয়ার যখন ক্রিমিয়া দখল করে তখন সাবমেরিনটিও নিয়ে যায়, ফলে ইউক্রেনীয় নৌবাহিনীর কাছে এখন আর কোনো সাবমেরিন নেই। তিনি বলেছেন, চলমান যুদ্ধে ইউক্রেনের সাবমেরিন না থাকায় কিছু যায় আসে না, কারণ এটি একটি স্থল যুদ্ধ। ইউক্রেনের ড্রোন রয়েছে, তাদের আছে নেপচুন ও হারপুন ক্ষেপণাস্ত্র। ফলে আমি জানি না সাবমেরিন থাকাটা বড় কোনো বিষয় কিনা। যে কোনো বিচারে এটি বিতর্কের বিষয়, চাইলেই কেউ সাবমেরিন কিনতে পারবে না। যুদ্ধের সমুদ্র একটি পার্শ্বচিত্রে পরিণত হতে যাচ্ছে। তবে Centre for Strategic and International Studies এর মার্ক কানসিয়ান মনে করেন, ইউক্রেনের একটি কৃষ্ণ সাগরে বড় প্রভাব ফেলবে। মূল বিষয় হল কালপঞ্জি। ইউক্রেনকে একটি সাবমেরিন সরবরাহ ক্রুদের প্রশিক্ষিত করতে অন্তত এক বা দুই বছর লাগবে। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া এবং অবশ্যই সাবমেরিন অপেক্ষাকৃত বিরল এবং খুব ব্যয়বহুল। টিটিপির বারো জঙ্গিকে হত্যা করেছে পাকিস্তান। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় একটি শহরে দেশটির সামরিক বাহিনীর অভিযানে বারো জন জঙ্গি নিহত হয়েছে। পাকিস্তানের কর্তৃপক্ষ বুধবার জানিয়েছে, এই জঙ্গিরা একটি চরমপন্থী নিষিদ্ধ গোষ্ঠীর সদস্য।
যারা কিনা আফগানিস্তানে অবৈধভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে। পাকিস্তানি সামরিক বাহিনী নিহত ব্যক্তিদেরকে তেহরিক ই তালেবান পাকিস্তান বা পাকিস্তানি তালেবানের জঙ্গি হিসেবে চিহ্নিত করেছে। এটি আফগানিস্তানের ক্ষমতাসীন ইসলামপন্থী তালেবানের একটি শাখা এবং সহযোগী। সাম্প্রতিক সপ্তাহগুলোতে পাকিস্তানের টিটিপির ক্রমবর্ধমান হামলার প্রেক্ষিতে সন্ত্রাসবিরোধী এই সামরিক পদক্ষেপ নেওয়া হয়। টিটিপির ওইসব হামলায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা সহ শত শত মানুষ নিহত হয়েছেন। এর ফলে কাবুলের তালিবান সরকারের সাথে ইসলামাবাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। তবে আফগান তালেবানের কেন্দ্রীয় মুখপাত্র আবারও এ অভিযোগ প্রত্যাখ্যান করেছেন যে পাকিস্তানে আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ আফগানিস্তান থেকে উদ্ভূত হচ্ছে। গত সপ্তাহে খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারের অত্যন্ত সুরক্ষিত পুলিশ সদর দপ্তর প্রাঙ্গণের একটি মসজিদ শক্তিশালী বোমা বিস্ফোরণে প্রায় একশো জন নিহত এবং বহু মানুষ আহত হন। নিহতদের বেশিরভাগই ছিলেন নিরাপত্তা বাহিনীর সদস্য। টিটিপি বোমা হামলার সাথে জড়িত থাকার কথা অস্বীকার করেছে, কিন্তু পাকিস্তানি কর্মকর্তারা হামলার জন্য এই গোষ্ঠীকে দায়ী করেছেন এবং কাবুলকে বিদ্রোহীদের লাগাম টেনে ধরার জন্য নতুন করে আহ্বান জানিয়েছেন। এর ফলে দেশ দুটির দ্বিপক্ষীয় সম্পর্কে আরও টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। তৎকালীন বিদ্রোহী তালেবানের সাথে দুই দশকের যুদ্ধের পর যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর মিত্ররা আফগানিস্তান থেকে নিজেদেরকে প্রত্যাহার করার পর তালেবান দুই হাজার একুশ সালের আগস্টে আফগানিস্তানে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। কট্টরপন্থী গোষ্ঠীটি তখন থেকে দেশ পরিচালনার জন্য ইসলামের নিজস্ব ব্যাখ্যার ভিত্তিতে কঠোর ইসলামী আইন আরোপ করেছে। তারা নারীদেরকে চাকরি এবং শিক্ষা থেকে বিরত রেখেছে। তুরস্ক সিরিয়ায় ভূমিকম্প হাহাকার, আর্তনাদ, মৃত্যুর সংখ্যা ছাড়ালো পনেরো হাজার। তুরস্ক সিরিয়ায় আঘাত আনা বিধ্বংসী ভূমিকম্পে মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে পনেরো হাজার। দেশ দুটির কর্তৃপক্ষের বরাত দিয়ে এ সংখ্যা নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। খবরে বলা হয়, তুরস্কে মৃত্যু সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো হাজার তিনশত একানব্বই, অন্যদিকে সিরিয়ায় দুই হাজার নয়শত বিরানব্বই জন। এর আগে উনিশশো নিরানব্বই সালে সাত দশমিক চার মাত্রার এক ভূমিকম্পে তুরস্কে সতেরো হাজারের বেশি মানুষ প্রাণ হারান, আহত হন তেত্রিশ হাজার এর বেশি। এরই মধ্যে এবারের ভূমিকম্পে আহতের সংখ্যা তেত্রিশ হাজার ছাড়িয়েছে। এবারের দুর্যোগে তুরস্কের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দশটি শহরে নব্বই দিনের জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এছাড়া নিহতদের স্মরণে ঘোষণা করা হয়েছে সাত দিনের জাতীয় শোক। এদিকে তুরস্কের দক্ষিণাঞ্চলে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিবিসির খবরে বলা হয়েছে, বুধবার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত কাহরামানমারাস প্রদেশে উদ্ধার তৎপরতা পরিদর্শনে যান এরদোয়ান। এ সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি স্বীকার করেছেন, দুর্যোগ পরিস্থিতি সামাল দেওয়ার ব্যাপারে প্রাথমিকভাবে কিছু সমস্যা ছিল।
এ শহরটি ছিল দ্বিতীয় ভূমিকম্পের কেন্দ্র এবং প্রথম ভূমিকম্পের কেন্দ্র থেকে প্রায় চল্লিশ মাইল দূরে। উদ্ধার কাজ বিলম্ব হওয়ার জন্য তিনি ক্ষতিগ্রস্ত বিমানবন্দর ও রাস্তাঘাটকে দায়ী করেন। তবে তিনি বলেছেন, উদ্ধার কাজ এখনও স্বাভাবিকভাবেই চলছে। তুর্কি প্রেসিডেন্ট আরও বলেন, আমাদের কাছে যা কিছু আছে তার সবই আমরা কাজে লাগিয়েছি। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, রাষ্ট্র তার কাজ করে যাচ্ছে। তবে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর বাসিন্দারা ধীর গতির অভিযোগ তুলে উদ্ধার কাজের সমালোচনা করেছেন। তারা বলেছেন, সরকার পরিস্থিতি মোকাবেলায় ব্যর্থ হয়েছে এবং এ কারণেই ভূমিকম্পে এত মানুষ প্রাণ হারিয়েছেন। পরিবারের নিখোঁজ সদস্যদের ধ্বংসস্তূপের নিচ থেকে খুঁজে বের করতে প্রয়োজনীয় সাহায্য তারা পাচ্ছেন না বলেও অভিযোগ করেছেন অনেকেই। আদানিদের সব সম্পত্তি নিলামে তুলে বেচে দেওয়া উচিত মোদির, বলেছেন বিজেপি সাংসদই। আদানি ইস্যুতে এবার বিজেপির অস্বস্তি বাড়লেন বিজেপিরই টিকিটে সাংসদ হওয়া সুব্রহ্মণ্যম স্বামী। তিনি বলেছেন, স্বচ্ছতার স্বার্থে আদানিদের সব সম্পত্তি সরকারের অধিগ্রহণ করা উচিত, তারপর সেটা নিলামে তুলে বেচে দিক মোদী সরকার। মার্কিন সংস্থা হিন্ডেনবার্গের রিপোর্ট প্রকাশ্যে আসার পর থেকে এই আদানি গোষ্ঠীর সব সংস্থার শেয়ারেরই টালমাটাল পরিস্থিতি। আদানিদের সর্ববৃহৎ সংস্থা আদানি এন্টারপ্রাইজ তো বটেই, সেই সঙ্গে বাকিগুলির অবস্থাও তথৈবচ। সংকট এতটাই যে একসময়ের বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি আদানি এখন ধনীদের তালিকায় প্রথম কুড়ি জনের মধ্যেও নেই। আদানিদের এই ধসে কোটি কোটি টাকা খোয়াচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরাও। আদানি গোষ্ঠীর ওপর সংকটের আঁচ পড়ে গিয়েছে সংসদেও। বিরোধীদের অভিযোগ, সরকারি মদতে অবৈধভাবে রাতারাতি ফুলে ফেঁপে উঠেছিল আদানি গোষ্ঠী। হিন্ডেনবার্গের রিপোর্ট সেই বেলুন ফাটিয়ে দিয়েছে। যৌথ সংসদীয় কমিটি গড়ে এই ঘটনার তদন্ত হওয়া উচিত বলেও দাবি বিরোধীদের। আদানি ইস্যুতে মঙ্গলবার সংসদে রীতিমতো ঝড় তুলে দেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। একের পর এক প্রশ্নবাণে মোদীকে জর্জরিত করেন রাহুল। এক প্রকার কৈফিয়তের সুরে রাহুল জানতে চান, প্রধানমন্ত্রীর সফরের পরই কেন আদানি সব দেশে গিয়ে ব্যবসার বরাদ্দ পান। বস্তুত আদানি ইস্যুতে কিছুটা হলেও ব্যাকফুটে কেন্দ্র। এই পরিস্থিতিতে সুব্রহ্মণ্যম স্বামী বলেছেন, বিজেপির উচিত আদানিদের সব সম্পত্তি অধিগ্রহণ করা, নিলামে সেই সব সম্পত্তি বেচে দিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের হাতে তুলে দেওয়া। স্বামীর যুক্তি, এই ইস্যুতে আরও স্বচ্ছতা প্রয়োজন, বিজেপির স্বচ্ছতার জন্যই এটা করা উচিত প্রধানমন্ত্রীর। একই সঙ্গে কংগ্রেসকেও অবশ্য তুলোধনা করেছেন স্বামী। তার বক্তব্য, কংগ্রেস এমন ভাব করছেন যেন তাদের সঙ্গে আদানির কোনো যোগাযোগ নেই। তবে আমি কংগ্রেস নিয়ে তেমন চিন্তিত নই। মানুষের ধারণা হয়েছে মোদির সঙ্গে আদানির কোনো যোগাযোগ আছে, প্রধানমন্ত্রী কিছু আড়াল করছেন, সেটা ভেঙে দেওয়া উচিত। সূত্র টাইমস নাও।